Borboti alu bhaja তো নিশ্চয়ই আপনারা সবাই খেয়ে থাকবেন, কিন্তু হলফ করে বলতে পারি এইভাবে alu borboti bhaja কিন্তু আপনারা কখনো খাননি। একবার এইভাবে বানিয়ে দেখুন, স্বাদ হবে অসাধারণ। নমস্কার বন্ধুরা, Apalar Rannaghor-এ সকলকে স্বাগত জানাই। তাহলে আসুন রেসিপিটা একবার দেখে নিই। এখানে আমি দুটো আলু নিয়ে নিয়েছি আর নিয়েছি কয়েকটা বরবটি। আলুগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে আলুগুলোকে লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। আমার আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অবশ্যই অনুরোধ রইল। আলুগুলোকে সব কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি একটু জলের মধ্যে ভিজিয়ে রাখছি। এইবার বরবটিগুলো নিয়ে নিয়েছি, বরবটিগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। বরবটিগুলোকেও লম্বা লম্বা টুকরো করে কেটে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ মতন গোটা জিরে আর সামান্য একটু হিং। হিং আর জিরের যখন সুন্দর গন্ধ বেরোচ্ছে তখন তার মধ্যে দিয়ে দিলাম কয়েকটা লঙ্কা কুচি। এইবার কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি নুন আর একটু হলুদ গুঁড়ো। এইবার আলুগুলোকে আমি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখেছি, ঢাকা দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এতে আলুটা ঝটপট সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো নরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বরবটিগুলো। বরবটিগুলো একইভাবে আমি ভেজে নিচ্ছি একসঙ্গে। সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম সুন্দর একটা রঙের জন্য। এইবার ঢাকা দিয়ে দিলাম বরবটিগুলো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য। বরবটিটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে এর মধ্যে অ্যাড করে দেব একটা ভাজা মশলার গুঁড়ো। 1 চামচ গোটা জিরে, 2 চামচ গোটা ধনে আর শুকনো লঙ্কাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটাই এখানে দিয়েছি। মশলাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এই মশলার কারণেই কিন্তু রান্নাটার স্বাদ হবে অসাধারণ। আপনারা এইভাবে অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আমার আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।